Hello guys, welcome back to my channel. আজকে হলো কৌশিকী অমাবস্যা, আর আমি যাব আমার পিসির বাড়ি, মা তারার পুজো আছে, সেখানে যাব। আজকে কি কি করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মাও সেজে নিয়েছে। আমার লুক এরকম, আমি ছিমছাম নর্মাল ড্রেস পরেছি। ওখানে অতক্ষণ থাকবো, সারা রাত পুজো হবে, কালকে আসবো বাড়ি। <coughs> সরি। তো আজকে সারাক্ষণ কি করব আর কি কি করতে চলেছি, আর মায়ের ভোগ দর্শন থেকে শুরু করে মায়ের আরতি সব কিছু দেখাবো, তারা মাকেও দেখাবো। তো চলো একবার ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো। জয় মা তারা। তো আমি চলে এসেছি, তোমাদের এখনই দেখাচ্ছি। এটা এইদিকে আছে, তো ওপরেই যাব এখন, তো দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে এখানে রান্না হচ্ছে,
এখানে লুচি হচ্ছে, লুচি, মালপোয়া, তালের বড়া।
বলো।
আজকে আমাদের তারামার পুজো, সেই জন্য।
মা তারাকে দেখে নাও। তো তোমাদের দেখিয়ে দিলাম। তো এদিকে ভোগে রান্না হচ্ছে, তোমাদের দেখাচ্ছি কারা কারা আছে। আর এই যে পেছনে আমার মা, তারা মা, খুব সুন্দর সাজিয়েছে। এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে, ভোগটা তোমাদের সাথে এখন শেয়ার করব না। এদিকে গৌরী পিসি হাই করে দাও। এইদিকে সব রান্নার ইয়ে, পরে তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে, ভোগে কি কি আছে সেটা তোমাদের পরে দেখাবো।
চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা
সে খাবারে ছিল সেই দিনকে খিচুড়ি, চাটনি, পায়েস, আলুর দম আর ছক্কা টাইপের একটা করেছিল, সেটা খুব ভালো লেগেছিল।
হতে। আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে মা। মাটির ঘরে বাঁশের খুঁটি মা, পাই যেন তাই খড় জোগাতে। আমার মাটির ঘর যে সোনার ঘর মা, মাটির ঘর যে সোনার ঘর মা, ও মা কি হবে দালানেতে, যদি দালান কোঠায় রাখো মাগো, পারবো না মা বলিতে, চাই না মাগো রাজা হতে। যদি দ্বারেতে অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে, ঘরে কাঁসার থালা কাঁসার বাটি মা, পায় যেন তাই দুটো খেতে। তোর সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে মা। সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে। কেবল রামপ্রসাদের এই বাসনা মাগো, রামপ্রসাদের এই বাসনা, পাই যেন ঠাঁই ওই পদেতে, চাই না মাগো রাজা হতে। রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে, চাই না মাগো রাজা হতে।
এখন সংকল্প হচ্ছে।
গামিনী ধর্ম দবিতি বিখ্যাত পাপ হরণী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্ন শ্রী মাতো দেবী জাহ্নবী অমৃতেনা অম্বুনা দেবী ভাগীরথী নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে।
কি করবি? বাজাবি না নাকি? তাহলে রাখবি কেন?
এবার বাম হাতটা পাশে।
ওই মেয়ে এসছে?
এই আঙুলটা ঠেকানো।
এই আরো দিদি
ও বলুন নম বিষ্ণু, নম বিষ্ণু। আবার ঠেকা দেন নম বিষ্ণু। হাতটা পাশে
বস, সেজে গুজে আসতে পারলি তাহলে।
হাত জোর করে বলুন নম তদ বিষ্ণু।
আমাদের পুজো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি যে পুজো হচ্ছে। এখন কটা বাজে? 11টা 5 বাজে, এখনো প্রচুর দেরি। আর এখানে এরা সবাই রয়েছে।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
মুন্ডমালা বিভূষিতা সর্বাঙ্গ।
অমিত সাহা গোত্র কি বোঝা গেছে? বিষ্ণু বিষ্ণু বাস করে কৃষ্ণের কথা অমাবস্যা অমিত সাহা।
আরতি বললাম না, লাইভ লাইভ লাইভ। এখন অঞ্জলি দেওয়া হচ্ছে।
এখানে দুধ আছে?
দিয়ে যাও, বসো।
সব দিচ্ছি, সব দিচ্ছি, চিন্তা নেই।
এটাকে বাইরে রাখ, অঞ্জলি দে। হ্যাঁ, নেবে তো।
না না, কিছু না।
কাকি, ওইটা এদিকে নিয়ে নাও না। কাকি, হ্যাঁ, পিছনে তো লোকজন আছে।
মহাকালী কালীকে বামহাতে ধর্ম কামার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব নম এষ সচন্দন পুষ্প।
এখন যজ্ঞ হবে, এই যজ্ঞ এরিয়া আর এই যজ্ঞে সব প্রস্তুত হয়ে গেছে।
এই কাকাটা এমন,
এবার দেখো
এর সাথে থাইকে থাইকে এইটাও গেছে।
এখন যজ্ঞে বসেছে।
আসবা না আসানি?
জয় মা, মারা সব বসে আছে।
আরে পাতা দিচ্ছি, আসো। পাতা দিচ্ছি, আসতে পারছে না। আরে এদিক ঘুরে পাবো, ঘুরা। কোথায় বসবো আমি? একটা পাতা দিয়ে সবাই নেবো।
হুম।
শুকনো তো কাঠগুলো ছিল।
থেকে
আর কি দেবা আর ক্লিপটা তো গোলাপি কালারের
নম।
না না, ওই কাঠগুলো ভালো শুকনো হয়েছে।
ক্লিপটা দিয়েছি
শক্ত।
কালকে দিয়ে
হুম। কে কাটলো?
দেবো। হ্যাঁ, উজ্জ্বল বলছে, উজ্জ্বল। না, বাজারে তো এখন নেয়। বাজারে নেয়, নরেশের দোকানে নেয়।
সম্প্রদানায় সম্প্রদানায়
নরেশ নড়তে নড়তে
নরেশ
সব জায়গায়
নেবে,
দেয়।
চলে, এক টাকা অচল নাই।
না,
নম।
নরেশ নড়তে নড়তে নেবে, ও ছাড়া কেউ
এই যে ধূপকাঠি কি করব?
এই সামনে আবার কেউ।
ব্রহ্মণ অমস্য হয়ে যাও।
তুই
তারা দেবীর প্রীতে হরি হরি বলো। ওম তারা দেবীর প্রীতে হরি হরি বলো। ওম যজ্ঞগুরু ভগবান কি, যজ্ঞগুরু ভগবান কি, যজ্ঞগুরু ভগবান কি
গৃহস্বামী কি।
জয়।
পাড়া প্রতিবেশী কি আবার
জয়, বৌদি বৌদি কি জয়। ওম চতুর্বদন সদবাস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেন সৎকর্মে সাক্ষিণে ব্রহ্মণে নমো নমঃ।
অধনস্থ চতুর্বেদ দ্বিজানুষ্ঠেন সৎকর্মে সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
ব্রাহ্মণ ব্রাহ্মণ ক্ষমস্ব।
ওই যে বেল কাটে দিছে দাও। ওই যে বেল কাটা, একটা বেল কাটা না, ওটা মারি।
তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি। আজকে সারাদিন এই পেছনে মা তারা রয়েছেন, তো চোখ দুটো দেখতে পাচ্ছি লাল, পুরো লাল হয়ে রয়েছে। এই যজ্ঞ হলো, যজ্ঞের ধোঁয়ায় তার মধ্যে বিশাল ঘুম পেয়েছে। এখন বাজে 3:45, ওই 4টেই ধরলাম। সারাদিন আজকে খুব মজায় আনন্দে গেছে। আর তোমাদের আরেকবার মায়ের ভোগটা একটু দর্শন করে দিই। এই যে মায়ের ভোগ, মায়ের ভোগ আজকে এই ছিল, দেখে নাও।
আমাদেরও।
আর এই যে মা তারা।
কই গেল এসে?
তো এখন সবাই ভোগ প্রসাদ খাবে, তো আর দেখালাম না। আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখা হবে আবার পার্ট 2 আনবো, কারণ মায়ের মৎস্যভোগ আছে যেটা হয় আর কি এই বাড়িতে মৎস্যভোগ আর ভাসান বিসর্জন, মায়ের বিসর্জনটাও দেখাবো। তো কৌশিকী অমাবস্যার এই 2025 সালের ভিডিওটি আজকেই শেষ হলো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো পরের পার্টে। তো টাটা।